ছা*ত্রীকে যৌ*ন হে*নস্থার অ*ভিযোগে কান ধরে ওঠবস করানো হলো শিক্ষককে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হতেই গ্রে*প্তার করা হলো শিক্ষককে। হুগলি জেলার উত্তরপাড়ার ঘটনা এটি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বায়োলজি প্রাইভেট কোচিং করাতেন দেবাশিস স্যার, সঙ্গে মেডিকেল এন্ট্রান্সের কোচিংও করাতেন। ঘটনাটি সামনে আসার পর অভিভাবকরা ওই শিক্ষককে কান ধরে ওঠবস করায়, সঙ্গে চলে উত্তম মধ্যম। এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই চাপে পড়ে পুলিশ গ্রে*প্তার করল ওই শিক্ষককে।
উত্তরপাড়ায় রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে। আমাদের এখানের একজন প্রাইভেট টিউটার, যিনি বায়োলজি পড়ান 11-12-এর এবং মেডিকেলের এন্ট্রেন্সের, তার একটি বাচ্চা মেয়েকে মোলেস্টেশনের ঘটনা সামনে এসছে, যার জন্য আমি বলতে চাই যে আমি নিজে ওই প্রাইভেট টিউটারের কাছে পড়েছিলাম 11-12-এ। আমি জানি সেই লোকটা 2002-4 এই সাল থেকে প্রত্যেকটি মেয়েকে কিরকম ভাবে বিরক্ত করে, পড়াশুনোর নামে ঘৃণ্যতম অপরাধ করছে সে। তাই জন্য তার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়িয়েছি। শুধু গ্রেপ্তার নয়, তার চূড়ান্তমূলক শাস্তিও আমরা এক্সপেক্ট করছি, যাতে সে ভবিষ্যতে এই জিনিসটা কোনোদিন না ভাবতে পারে, অন্য কেউ যেন এই জিনিসটা না ভাবতে পারে। কান ধরে ওঠবস করাটা যথেষ্ট? কান ধরে ওঠবস করাটা কি যথেষ্ট? যে মেয়েটির সাথে হলো, যে মেয়েগুলোর সাথে এর আগে হয়েছে, আমার সময় থেকে, হয়তো আমার আগের সময় থেকেও হচ্ছে, তাদের কি, তাদের ফিলিংসের কি? আমরা তো ভয়ে বলতে পারতাম না, এখন মেয়েরা বলতে পারছে। তো দয়া করে এই রকম ধরনের দোষীদেরকে চিহ্নিত করুন, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, নইলে সমাজ রসাতলে চলে যাবে। ডক্টর সোমশ্রী সেনগুপ্ত।
উত্তরপাড়ার ঘটনা রিসেন্ট যেটা হয়েছে দেবাশিস স্যারকে নিয়ে, এই ঘটনা খুব একটা নতুন নয়। আমার নিজের বায়োলজি ছিল না, কিন্তু আমার বন্ধু বান্ধবের ছিল। উনি বরাবরই এরকম ব্যাড টাচ করতে অভ্যস্ত ছিলেন, কেউ ওনার প্রতি প্রতিবাদ করেননি। সেই প্রতিবাদ করেননি বলেই বা হয়তো করেছিল, উনি সবাইকে থ্রেট দিয়ে চুপ করিয়ে রেখেছিলেন। সেটা বাড়তে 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 উনি আজকে মলেস্টেশনে পৌঁছে গেছে। ওনাকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু আমরাও জানি ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কেন? উনি অপরাধ করবেন, ওনাকেই ছেড়ে দেওয়া হবে, এটা কেন? আমাদের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে কেন? একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঠিকই, কিন্তু কান ধরে উঠবসটাই বোধহয় ওরকম একজন পিশাচের জন্য যথেষ্ট নয়। জানি উনি মারও খেয়েছেন, কিন্তু তাও যথেষ্ট নয়। ওনার চূড়ান্ত শাস্তি আমরা কামনা করি। ওনার নাম দেবাশিস স্যার। স্যার বলতে আমার একটু ইচ্ছা হচ্ছে না, যাই হোক, ওনার নাম দেবাশিস। আমি পড়িনি, কিন্তু আমার বন্ধুরা পড়েছিল, কারণ আমার বায়োলজি সাবজেক্টটা ছিল না, এবং তাদেরও উনি যথেষ্ট এরকম করতেন, আমরা সবই জানতাম। কিন্তু উনি কখনো মলেস্টেশনে যাননি তখন, কিন্তু উনি ব্যাড টাচ করতেন এবং সেই নিয়ে আমার বন্ধুরা যথেষ্ট আতঙ্কে থাকতো এবং তারা পড়তে কেন স্যারের পাশে গিয়ে বসতে সাহস করতো না কখনো। এই নিয়ে আমরাও ওয়াকিবহাল ছিলাম। আমার নাম দেবান্বেষা।
Social media regarding the molestation of a minor girl by a biology teacher during tuition under the jurisdiction of Uttarpara Police Station. Upon seeing the video, the police verified The incident and found it to be true. Uttarpara Police Station contacted the victim, who was initially reluctant to lodge a complaint, but she eventually filed a formal complaint. A specific case has been registered at Uttarpara Police Station and the accused has been arrested. আজকে খুব সামান্য একটা জিনিস, এটা দিয়ে শুরু হোক, শুরু হোক তাহলে। We want justice! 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 Justice আসবে। আমরা আস্তে আস্তে পরবর্তী কর্মসূচি যেটা আছে রাখি।